এইটা আমাদের 25শে বৈশাখের গাজন। আমরা মাগুর মাছ বলি করেই বাবার সব কিছুই সেবা করি। আর আর মহাদেব, জয় বাবা বালকনাথ। দেখুন আমার ভিডিও পুরোটা। আজকের প্রথম দিন 25শে বৈশাখ।
তো বন্ধুরা, এটা হলো আমাদের আর কে বাবাই। তো আমাদের দাদা গিয়েছিল কিছুদিন আগে অমরনাথ থেকে ঘুরে এসেছে। তো আজ সে গাজনে ভোক্তা হয়েছে, প্রায় দুদিন হয়ে গেল। তো গাজনের কিছু নিয়ম আছে, সারাদিন না খেয়ে থাকতে হয়, রাত্রে বাবার পুজো করে তারপর এরা খেতে পারবে। তো আজ আমরা আর কে বাবাইয়ের মুখেই শুনবো যে সে কি অবস্থায় আছে এখন। তো বাবাই দা, কেমন লাগছে দুদিন ধরে মন্দিরে আসো বাবার ইসে?
হ্যাঁ, আছি, খুব সুন্দরই লাগছে, খারাপ কিছুই লাগছে না। বাবার কাছে এসেছি, কোনো কষ্টটা মনে হয়নি। ইচ্ছা আছে আরও অনেক কিছু আপনাদেরকে দেখাবো, পুরো ভিডিওটা আপনারা দেখবেন। বাবার গাজনে কত কিছু আমরা করি আর কত কিছু আপনারা দেখবেন। হাই।
তো বন্ধুরা, এখানে না শুধু যে বসে আছে, তো আগে আপনাদেরকে মন্দিরটা দেখাই। এটা হলো আমাদের সেই মন্দির যেখানে সবাই গাজনে ভোক্তা হয়। তো টোটাল 19টি ভোক্তা হয়েছে আমাদের এবছর। আর অনেক নিয়ম আছে যেগুলো কিভাবে আপনাদেরকে বোঝাবো, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। যেরকম ধরুন আজকে সারাক্ষণ সকাল থেকে বসে আছে, কোনো খাওয়া দাওয়া নেই এখন থেকে। রাত্রে সন্ধেবেলায় যেরকম আমাদের বাড়িতে পুজো হয়, এখানেও সেই পুজোটা হয়। এই পুজোটাও হওয়ার পরে আগে ঠাকুরকে মানে ফল চড়িয়ে ঠাকুরকে খাইয়ে তারপর এরা সেবন করবে। তো দেখতে পাচ্ছেন এখানে এটা হলো আগুন দুলানোর জায়গা, যেখানে আজকে রাত্রে আপনারা দেখতে পাবেন এখানে আগুন দুলন হয়, সমস্ত ভক্তরা এখানে দুলে। এখন এটা সকালবেলায় তাই কিছু হয়নি এখন, মানে বলতে পারেন সকালবেলায় যেরকম হয় না, তো সেরকম কেউ আসা নেই।
চলুন আপনাদেরকে আরও একটা জিনিস দেখাচ্ছি, যেটা আমরা রাত্রের পুজোর সব কিছু রেডি করছি। চলুন এগিয়ে চলুন, দেখাচ্ছি।
তো বন্ধুরা, এটা হলো চন্দন। তো বাবার পুজোতে লাগেই চন্দন, না হলে শিবের কোনো জিনিসই বলতে পারেন যে শিবের কোনো জিনিস যদি সবথেকে প্রিয় হয় সেটা হলো চন্দন। এই চন্দনের কারণে বাবা আমাদের ঠান্ডা থাকে। যারা হিন্দু তারা তো ভালোভাবেই জানবেন যে চন্দন আমাদের কি কাজে লাগে। তো একদিকে সাদা চন্দন আর একদিকে লাল চন্দন, তো দুটোই প্রয়োজন পড়ে। তো আরেকটা জিনিস তোমাদেরকে আমরা দেখাবো, তো আমরা বাড়িতে কত আরাম করে থাকি। তো সমস্ত জিনিসপত্র থাকে আমাদের বাড়িতে, বিছানা থেকে, চাদর থেকে, মশারি থেকে। তো এখানে দুটো জিনিস থাকে, একটা হলো ধুতি আর একটা হলো গামছা। এছাড়া আর এরা কোনো কিছু পরে না। আর খাওয়া দাওয়া শুধু ফল, আর কিচ্ছু না।
আপনাদেরকে আমাদের ভোগ ঘর দেখাচ্ছি, যেখানে বাবার ভোগ এবং ফল সব কিছুই থাকে। আর আমরা কোথায় ফল রাখি আপনাদেরকে দেখাচ্ছি, আসুন।
তো আমরা বাড়িতে কিভাবে থাকে, মানে বাড়িতে মানে একটা থাকার মজা আলাদা। আর এখানে দেখুন 19 জন ভোক্তা হয়েছে, আর 19টি মানুষ কিভাবে আছে একবার দেখুন, এদের হালাতটা দেখুন। বাবার এত, বাবাকে এরা ভালোবাসে, মানে কি হিসেবে আছে দেখতে পাচ্ছেন।
মানে ভাবুন 19 জন ভোক্তা, তারা সবাই এইটুকু একটা ছোট্ট রুম, রুমটাও বেশি বড় না, সবাই মিলে শেয়ার করে একসাথে থাকে, একসাথে আছে। আমাদের আশেপাশে যদি ঘুমানোর সময় কেউ চলে আসে আমাদের কত প্রবলেম হয়, এখানে দেখছেন। তাই বাবার একটা আলাদাই মহিমা থাকে, তাই আজ সবাই এসেছে, এত কষ্ট করছে। তো
এই যে কাঠ দেখছেন, এগুলো আমাদের রাত্রে দেখানো হবে কি হবে, আপনারা দেখে রাখুন। রাত্রে আপনাদেরকে দেখাবো এই কাঠটা কি হবে।
দেখতে পাচ্ছেন এখানে সমস্ত ফল আছে, সবাই একসাথে শেয়ার করে রুম আছে। সব থেকে বড় জিনিস যেটা হলো একসাথে রুম শেয়ার করা, আর এই রুমটা শেয়ার করছে সবাই একসাথে 19টা ভোক্তা মিলে। মানে আমি তো দেখে তো নিজে অবাক হয়ে যাচ্ছি, আপনি জানি না আপনাদের রিয়াকশন কী আছে। তো সবাই কমেন্ট করবে যে বাবা কে কে গাজন দেখেছেন এর আগে। সবাই ভাবে যে গাজনে ভোক্তা হওয়া মানে নর্মাল ব্যাপার, যে যে কোনো মানুষই হতে পারে, মানে নর্মাল ভাবে যে এরা খাওয়া দাওয়া করে মজ মস্তিতে থাকে, কিন্তু আসলে না, যতক্ষণ এরা ঠাকুরকে খাবার না দিবে নিজেরা খেতে পাবে না। তো চলো আমি তোমাদেরকে রাত্রে একদম ভিউ দেখাবো।
তাহলে আপনারা আসুন, আপনাদেরকে দেখালাম ভেতরে ওই কাঠগুলো কি হয়। আসুন,
এগিয়ে আসুন। এই যে এই হিঁদল কাঠটা আমাদের দেখছেন, এই হিঁদল কাঠটা আপনাদেরকে রাত্রে দেখানো হবে যে হিঁদল কাঠে আমরা কী করি। দেখছেন ওই যে দড়িটা দেখালাম, কাঠটা বাঁধা আছে, ওই কাঠটার মধ্যে আমাদের পা বেঁধে ঝোলানো হয়।
তো তোমাদেরকে একটা জিনিস আমি বলে দিই, তো নর্মালভাবে ভাববেন না যে নর্মালভাবে দুলা হয়। তো আমাদের যে দুলানার নিয়মটা হলো, নিচে ওই যে দেখতে পাচ্ছেন জায়গাটা, ওখানটায় আগুন জ্বলে, আর এই যে যারা ভোক্তারা আছে তাদের পাটা উপর দিকে থাকবে আর মাথাটা একদম মাটিতে। মানে ধরুন নিচে আগুন জ্বলছে আর আপনার যে পুরো শরীরটা নিচে থাকবে। তো এখন আপনাদেরকে আমি বলে সেই জিনিসটা বোঝাতে পারবো না, যতক্ষণ রাত না হচ্ছে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো এখন হয়তো জ্বলছে, কি জ্বলছে নাকি?
আগুনের তাপ আছে, আগুনের তাপ আছে। রাত্রে কালকে ঝুলা হয়েছিল, ঝুলা হতে আগুনের তাপটা খুব গরম আছে। দেখছেন এই যে এখান থেকে ঝুলি। সন্ধ্যা আরতি হবে, সন্ধ্যা আরতি আপনাদেরকেও দেখাবো। আমাদের আজকে দোষ সেবা, ভোক্তাদের দোষ সেবা দেখার জন্য অনেক ভক্তরাই আসবে এখানে। ভক্তদেরকে ফল প্রসাদ বিতরণ করার জন্য আমরা ফল কাটছি, দেখি সব আমাদের ফল কাটা হচ্ছে। আমার 18 বছর ভোক্তা হয়েছি, আমি 18 বছরের মধ্যে কিছু দেখাতে পারি না আপনাদেরকে, এই দেখাবো এবারে। দেখছেন সব কিছু দেখাচ্ছি। আমার ইচ্ছা আমি বাবার কাছে আরও অনেকদিন ভোক্তা হতে চাই। বাবার তো এখানে হয়েছি কিন্তু কোনো অসুবিধা হয়নি। আপনারাও কমেন্টে জানাবেন আমাকে। হর হর মহাদেব।
এবারে আমাদের সন্ধ্যা আরতি হবে। এবার আপনারা সন্ধ্যা আরতি দেখবেন। আমাদের বাবা বালকনাথ আছে, মা আছে, এখানে আমাদের বামুন ঠাকুর আছে। আমরা 19টা ভোক্তা হয়েছি। 19টা ভোক্তা মিলে আমরা এই বাবার বালকনাথ বাবার কাছে সেবা করবো। আমরা দেখাবো আপনাদেরকে এই সন্ধ্যা আরতি, আপনারা অনেক কিছু দেখতে পাবেন আরতি। এবারে সন্ধ্যা আরতি হওয়ার পর আমাদের আগুনে ঝোলা হবে, সেটাও আপনাদেরকে দেখাবো। বালকনাথ চরণের সেবা লাগে।
হর হর বালকনাথ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বৈশাখী গাজন। আমরা আমাদের তিন ভোগের মারো, আমরা তিন ভোগের মালসা আমরা ভোলেনাথকে চাপাই, আর আমাদের ভোলেনাথকে আমরা এইভাবেই সেবা করি। হর হর মহাদেব। দেখতে পাচ্ছেন আমাদের বাবুন ঠাকুর, আমাদের মা দুর্গা কত সুন্দর। আপনারা আমার কমেন্টে জানাবেন হর হর বালকনাথ। আরেকটা কথা আপনাদেরকে বলছি, দেখুন আমি আপনাদেরকে একটু আগেই দেখিয়েছিলাম আপনাদেরকে ভিডিওতে যে আপনারা আমার চন্দন ঘোঁটা, দুটোই চন্দন ঘোঁটা দেখেছিলেন, সাদা আর লাল। আমি আর চন্দন ঘোঁটাগুলো আপনাদেরকে একটু পরেই দেখাবো। এই দেখুন হর হর মহাদেব। আমরাও ঠিক সন্ধ্যাবেলায় 7:30টার সময় আরতি হয়। এই দেখুন আমরা চন্দন মাখাচ্ছি।
বালকনাথে।
দেখতে পাচ্ছেন এটা আমাদের হরগৌরী, যেটা হরগৌরী মা সবাই মানে, সবাই জল ঢালতে আসলেও এই হরগৌরীকেও জল ঢালে। আর এটা ভাববেন এটা খুবই জাগ্রত, সবাই একে প্রণাম করে, একে পূজা করে। আমরা দেখছেন ঘি মধু সব কিছুই মাখাচ্ছি, সিঁদুর, হরগৌরীকে সিঁদুরও মাখাতে হয়। দেখুন বেলপাতাও দিচ্ছি। হর হর মহাদেব, জয় বাবা বালকনাথ। দেখতে পাচ্ছেন আমরা বেলপাতাও দিচ্ছি, আরও অনেক কিছুই দেব। আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন। জয় বাবা বালকনাথ, হর হর মহাদেব। আপনারা আমার ভিডিওতে এগিয়ে চলুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করবেন আর আমার ভিডিওটা পুরো দেখবেন আর আপনাদের সবাইকে শেয়ার করবেন।
নম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা সদা নমস্তুতে।
আমাদের বৈশাখী গাজন, তাই আমরা বৈশাখী গাজন খুব সুন্দরভাবে মেনে চলি। আর আপনারাও আমার পুরো ভিডিও দেখবেন। আজকে আমাদের দো সেবা, দো সেবাতে দুবার ধুলা হয়। আর আপনারা দেখবেন দুবার ধুলা আমি আপনাদেরকে দেখাবো না, কারণ অনেকটাই বড় ভিডিও হবে। আর আপনাদেরকে আমি পুরোটাই সব কিছুই দেখাবো, আপনারা দেখবেন আমার ভিডিও। দেখুন, এই দেখুন আমি বাবা মন্দিরের ভেতর থেকে বেত ফেত সব কিছু নিয়ে আসছি। হর হর মহাদেব, জয় বাবা বালকনাথ।
भोलेनाथ शंकरा जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा नमो नमो जी शंकरा भोलेनाथ शंकरा रुद्रदेव हे महेश्वरा। नमो नमो जी शंकरा भोलेनाथ शंकरा जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा नमो नमो जी शंकरा भोलेनाथ शंकरा रुद्रदेव हे महेश्वरा।
দেখতে পাচ্ছেন আমরা এই মন্দিরটা সবসময় তিন পাকই ঘুরতে হয়, সবসময় সব মন্দিরে আমরা তিন পাকই ঘুরি। তিন পাক ঘুরলে খুবই মঙ্গল। আপনারা দেখুন কত বাচ্চা দেখছেন, বালকনাথ, বালকনাথ মানে কত বাচ্চা ছেলে আপনারা দেখতেই পাচ্ছেন। একটু আগে কত বাচ্চা দেখলেন, আমার সঙ্গে সব বাচ্চা বাচ্চা ছেলেরাই ভোক্তা হয়। হর হর মহাদেব, জয় বাবা বালকনাথ। এগিয়ে চলুন, আমি আপনাদেরকে পুরো ভিডিওটাই দেখাবো। দেখছেন কত সুন্দর ঢাক বাজছে, কত সুন্দর সব কিছুই দেখতে পাচ্ছেন, কত আনন্দ। দেখুন আমি এগিয়ে আসছি, কত সুন্দর, আরও সুন্দর দেখতে পাবেন। সবাই একসাথে একে একে করে আসছি। আপনারা আমার একটু ভিডিওটা সময় দিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে বাবা বালকনাথ কত সুন্দর বৈশাখী গাজন আপনাদেরকে দেখতে হবে। দেখুন কত মজা, কত কষ্টের মধ্যে থাকে সবাই মিলেমিশে আনন্দের মধ্যে। 19টা ভোক্তা একই রকম আমার সাথে আছে।
আর এটাই হলো আমাদের সেই পাট ভোক্তা, যে এখন আগুনে ঝুলবে, যেটার জন্য অনেকক্ষণ আপনারা অপেক্ষা করেছেন, বুঝতে পারছি।
चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो जी शंकरा भोलेनाथ शंकरा जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो जी शंकरा भोलेनाथ शंकरा रुद्रदेव हे महेश्वरा।
এই আমার প্রথম ঝুলা দেখতে পাচ্ছেন, আমার প্রথম ঝুলা দেখুন। হর হর মহাদেব, আমি প্রথম ভোক্তা হয়েছি, আপনারা দেখুন।
महानता महानता महानता, सीपियों की ओट में मोतिया हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा, अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा। तेरे सामने है झुका मेरे सर पे हाथ रख तेरा। नमो नमो जी शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो जी शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा।
25শে বৈশাখ, আমরা 25শে বৈশাখে ঘট উঠাই, ঘট উঠিয়ে আমাদের বৈশাখী গাজন শুরু হয়। আজকে আমাদের দোসেবা, দোসেবা দেখছেন দুবার ঝুলা হয়, দুবার ঝুলা আপনাদেরকে দেখাতে পাচ্ছি না কারণ খুব সময় যাবে। আমরা আজকের ভোরে আমরা শ্মশান যাব, মহাকাল খুব দেখবেন শ্মশান মহাকালের শিবের না শ্মশান গেলে হবে না। শ্মশান আমরা আজকে ভোরবেলায় বেড়াবো। হর হর মহাদেব, জয় বাবা বালকনাথ। দেখুন যারা গাজনে ভোক্তা হয়েছেন বা না হয়েছেন তারা আমার ভিডিওটা দেখবেন, কেন শ্মশান যায় যারা ভোক্তা হয়েছেন তারা জানতে পারবেন। আর শ্মশান গেলে সব কিছুই, শ্মশানে অনেক কিছুই পাওয়া যায়, সেগুলো নিয়ে আসলে আমাদের আগুন ধরাতে হবে। হর হর মহাদেব।
दूसरों के वास्ते तू सदैव ही जिया, मांगा कुछ कभी नहीं तूने सिर्फ है दिया। समुद्र मंथन का था समय जो आ पड़ा।
এই আমরা মন্দিরটা তিনবার ফেটে আমরা শ্মশানের দিকে এগোবো। আমরা ভোর 4টায় বেড়াচ্ছি, দেখছেন দোসেবার আগে দোসেবার পরের দিন আমরা বেড়াবো। হর হর মহাদেব, জয় বাবা বালকনাথ বলে আমরা এগিয়ে চলছি শ্মশানের দিকে। আসুন আমার ভিডিওটা পুরো দেখুন। জয় বাবা বালকনাথ, হর হর মহাদেব, জয় ভোলে।
আজকে আমাদের শেষ যাত্রা, আপনাদেরকে অনেক কিছু দেখেছিলাম, এবারে আপনাদেরকে অনেক কিছু দেখাবো, আরও আপনারা দেখবেন। এই আমরা আগুন ঝাঁপ মারতে বেরোবো, বাবার পুজো করেছি, বাবার পুজো করে এবারে হর হর মহাদেব বলে বাবার ঝাঁপের জন্য বেরাবো। আপনারাও কতদিন থাকবেন দেখবেন।
দেখতে পাচ্ছেন আমরা পুরো রেডি হয়ে গেছি। কত মনের মধ্যে আনন্দ জাগছে যে আমরা আজকে গাজনে আগুনে ঝাঁপ মারবো, খুব সুন্দর লাগছে। আমরা আজকে 11:30-এ আগুন ধরাবো। আপনারা দেখুন আমার ভিডিওটা পুরো সব কিছু ভিডিওটা আপনারা দেখবেন। আমার ভিডিও লাইক করবেন, হর হর মহাদেব। আর আপনাদের বন্ধু বান্ধবদেরকে শেয়ার করবেন, যারা গাজনে ভোক্তা দেখে তাদেরকে শেয়ার করবেন, যারা মহাদেবের ভক্ত। আমরা বেড়ানোর সময় খুবই আনন্দ লাগছে। দেখুন আমাদের বামুন ঠাকুর খুব সুন্দরভাবে মন্ত্র পড়বে, আপনারা মন্ত্রটাও শুনবেন। এই মন্ত্রটা কানে শোনা খুবই ভালো, খুবই উপকার এবং খুবই ভক্ত।
নমো জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বাহা নমস্তুতে। স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। নম শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী দুর্গা দেবী নমস্তুতে। নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
এই আমরা বেরিয়ে গেলাম আমাদের গাজনের আগুন ধরাতে। আপনারা দেখুন আমরা আগুন ধরাবো কিভাবে। আমরা পুরো মেদিনীপুর শহরটা ঘুরে দেখাবো, কিন্তু আপনাদেরকে দেখাতে পারবো না পুরো শহরটা, কারণ অনেক বড় ভিডিওর সময় লাগবে। হর হর মহাদেব, এগিয়ে চলুন, জয় বাবা বালকনাথ। আমরা যেরকম মন্দিরটাও তিন পাক করে ফাটিয়ে দেখতে পাচ্ছেন, এই আগুনের জায়গাটাও তিন পাক ফেটেছি। আমরা যখন শ্মশান থেকে আসছিলাম তখন এইটা তিন পাক ফেটেছিলাম, এখন মন্দির থেকে বেরিয়েও সেই একই রকম উল্টা পাশে তিন পাক ফাটতে হবে। দেখুন আমার ভিডিওটা, হর হর মহাদেব, এগিয়ে চলুন।
के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता।
महानता महानता, सीपियों की ओट में मोतिया हो जिस तरह।
আমি আপনাকে আমার ভিডিওর একটু আগে বলেছিলাম যে আমরা শ্মশান থেকে যে জিনিসটা নিয়ে আসবো সেই জিনিসটা আগুনে দিতে হয়, আগুনে না দিলে আগুন শুদ্ধ নয়। দেখুন আপনারা, আমরা শ্মশান থেকে সেই জিনিসটা নিয়ে এসে লুকিয়ে রেখেছি, নিয়ে গিয়ে আমরা আগুন ধরাবো। হর হর মহাদেব।
अर्थ क्या निरर्थ क्या, जो भी है सभी तेरा। तेरे सामने है झुका, मेरे सर पे हाथ रख तेरा। नमो नमो जी शंकरा, भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो जी शंकरा, भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा।
আমি ঠিক এইভাবে কয়লা ছুঁয়ে প্রণাম করে আগুন ধরালাম। আগুন ধরানোর পর দেখছেন আমরা পুরো মেদিনীপুর শহরটা প্রায় অনেকগুলো আমাদের মন্দির আছে, সব মন্দিরগুলো আমরা ঘুরে এসে আমরা ঠিক 4:30টায় আমাদের আগুন ঝাঁপ হবে। বিকেল 4:30টায় আমরা আগুন ঝাঁপ মারবো। বৈশাখী গাজন সংক্রান্তিতে আপনারা দেখতে পাবেন এই আগুন ধরাচ্ছি। জয় বাবা বালকনাথ বলে আমি আগুন ধরালাম। আপনারা আমার আগুন ধরানোও দেখছেন, আমার আগুন ঝাঁপটাও আপনারা দেখবেন। একটু আমার ভিডিওয় সময় দিবেন। দেখছেন আমার কত ভক্তরা সব সাইডে দাঁড়িয়ে আছে। হর হর মহাদেব।
কিছুক্ষণের পরে আমাদের আগুন ঝাঁপ স্টার্ট হবে। তো আমাদের এটা পাঠ ভোক্তা যে প্রথম আগুন ঝাঁপ মারবে। তো বাবাই দা, আর কিছুক্ষণ পর সমস্ত
কিছুক্ষণ পর বাবার টোপর মাথায় ছিল, এবারে টোপর আগুনে দেবো আমরা, আপনারা দেখতে পাবেন। আর একটু পরেই আমরা আগুনে ঝাঁপ মারবো। কত আনন্দ, বাবার কাছে এসেছি, কত সেবা করেছি বাবার, কত সব ভক্তরা দেখো আমার সব শিষ্যরা সবাই এখানে আছে, সবাই এখন রেডি হচ্ছে, সবাই রেডি হয়ে এবারে আগুন ঝাঁপ মারতে যাবো আমরা। হর হর মহাদেব, জয় বাবা বালকনাথ।
1 মিলিয়ন লাইক হবে ভিডিওটায়।
দেখতে পাচ্ছেন এই আমরা পুরো মেদিনীপুর সব মন্দির আমরা ঘুরে চলে এলাম। ঘুরে এসেই আমাদের বিকেল 4:30টার সময় আমাদের আগুন ভাঙা হবে। আগুন ভাঙা দেখার মতন খুবই ভাগ্য থাকা চাই এবং খুবই তপস্যা করে আগুন ভাঙতে আমাদের কপালে এসেছে। আমরা যে 7 দিন বাবার কাছে কী তপস্যা করেছি এই আমার আগুন ভাঙা দেখে আপনারা বুঝুন। হর হর মহাদেব। আমি বাবার কত ভক্ত, বাবার কত সেবা করি। আপনারা আমার বাবার ভিডিও, আমার ভিডিও আপনারা দেখুন। আমি আগুন ছুঁয়ে প্রণাম করব, আমার একটুকুনো গরম লাগেনি। হর হর মহাদেব বলে আমি এগিয়ে চলেছি। জয় বাবা মহাদেব। যারা বাবার ভক্ত হয়ে থাকবেন তারা আমার ভিডিওটা সব সময় দেখবেন এবং সব বাবার ভক্তদেরকে শেয়ার করবেন এবং হর হর মহাদেব বলে এগিয়ে চলুন। আমি এবারে আগুনে ঝাঁপ মারবো, আমার ভিডিও দেখুন।
भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा।
सृष्टि के जन्म से भी
আপনাদের বাবা মনস্কামনা পূরণ করবে। হর হর মহাদেব। আপনারা এগিয়ে চলুন আমার সাথে। আমি আর কে বাবাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।
तेरी आस्था, क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता, महानता, महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह।